আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি কিছুটা কাঁচকলা নিয়েছি। গাগুলো দেখতে এরকম তাই, কিন্তু এই যে সবুজ কলাগুলো গাছেরই এরকম কলাগুলো। তো কাঁচকলার কোপ্তা অনেক তো খেয়েছেন, আমি যেভাবে রান্না করছি একবার হলেও এভাবে কাঁচকলা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একদম তেল মশলা কমে, সবসময় আমাদের তেল মশলা বেশি খাওয়া ভালো না, কম তেল মশলা দিয়ে আমি আজকে কাঁচকলাটা রান্না করব। তো কাঁচকলাগুলো প্রথমে আমি কেটে নেব। আমি কলাগুলো এই সাইজ করে কেটে নিয়েছি, বেশ একটু মোটা মোটা, পাতলা না দেখুন। আর কলাগুলোকে আমি কেটে ধুয়েও নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটাকে একটু ভেজে নিব যাতে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে, সেই পর্যন্ত ভাজবো একটু। দিয়ে দেবো একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, চার পাঁচটা মতো কাঁচা মরিচ, একটু ভেজে নেব, খুব বেশি না, হালকা ভেজে নেব। আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটা কুচানো টমেটো, লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব ভালো সেদ্ধ হবে। এবার টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দেবো, আর একটু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম জিরে আদা বাটা। আমি এবার মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব।
একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটাকে ভেজে নিতে হবে, কারণ জিরে বাটার কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না। তাই আমি একটু সময় নিয়ে ভেজে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি কলাগুলোকে ঢেলে দেবো। দেখুন কলাগুলো ঢেলে দিয়েছি। এবার কলা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এখানে নিয়েছি আমি কিছুটা মটরশুঁটি, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার মটরশুঁটি আর কলা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কষবো, নাহলে মশলাটা লেগে যাওয়ার ভয় থাকতে পারে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেবো। দেখুন খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কলাগুলোকে কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দেবো কলাতে। কলাগুলোকে এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখে নেবো কলাগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই যে কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে কলাতে দিয়ে দেবো এক চা চামচ মতো ঘি। আর এইভাবে কলা মটরশুঁটি দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। মটরশুঁটিগুলো আমার ফ্রিজে ছিল, ফ্রোজেন করা মটরশুঁটি।
কলার এই রেসিপিটা দিয়ে ভাত রুটি খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয় কলা। কোপ্তা করতে গেলে তো কোপ্তাতে তেল লাগবে, তেলে অনেক তেলে ভাজতে হবে, আর এটা একদম কম তেলে হয়ে গেল রান্নাটা আমার। এবার দু মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো, তারপরে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কলাগুলো আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে কলা রান্না করে খেয়ে দেখবেন, একদম তেল কম, ঝাল মশলাতে, ঝাল লবণ মানে সব কিছু একদম কম কম দিয়ে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। একদম গা মাখা মাখা করে নিয়েছি, ঝোলও করিনি, দেখুন একদম কষা কষা। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে কলা এভাবে রান্না করলে। খেয়ে দেখবেন রান্না করে অবশ্যই। আপনারা নিজেরা না রান্না করে খেলে বুঝতেই পারবেন না যে স্বাদ কতটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আল্লাহ হাফেজ।